এই যে মায়ের জন্য মালা পছন্দ করছি, নেতাজি পাড়াতে চলে গেলাম মাকে নিয়ে আসার জন্য। কুহু, অনেক ঠাকুর এখানে আছে, বসে আছে সারি সারি। মা মনসাই আমাদেরটাও আছে।
তোমার ইয়ে আছে না?
মাকে আজকে নিয়ে যাব, আগামীকাল পুজো হবে। যে মাকে নিয়ে উঠাচ্ছে গাড়িতে। সৃজা, কাশি বাজাচ্ছি আমি, মৌ, তাঁতি, কুহু, মজাই হয়েছে ভীষণ। মাকে এবার বরণ করে নেওয়া হবে। আগামীকাল পুজো, ভীষণ মজা হয় আমাদের মনসা পূজাতে, প্রত্যেক পুজোতেই মজা হয়। আজকে এই পর্যন্ত।